মাঝে সাঝেই একটু দুধ চা খেতে ইচ্ছে করে, তাই চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাবান টিফিন খেয়ে বেরিয়ে পড়ছে, রেডি হয়ে গেছে আর কি, যাবে ড্রয়িং ক্লাস। রবিবারের সকাল, ঘড়িতে বেজে গেছে বন্ধুরা 9:40 মতো। আর রবিবারই বাবানের ড্রয়িং ক্লাস থাকে আর কি। আমার কিন্তু স্নান, সকালের বাসি কাজ, সকালের টিফিন সবটাই করে নিলাম ছেলের সাথে, আর ছেলেকে পাঠিয়ে দিলাম ড্রয়িং ক্লাসে, ওর বাবার সাথেই বেরিয়েছে। তো আমার আরও একটি নতুন ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলায় তো স্নানটা আমার হয়েই যায়। আমি প্রতিদিন সকালবেলা স্নান করার আর কি চেষ্টাটা করি, খুব কমই মাঝে সাঝে আমি সকালে স্নান করি না আর কি। তো যাই হোক, আজকে করে নিয়েছি, আবার শ্যাম্পুও করেছি, তাই চুলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে আঁচড়ে এই যে রেডি হয়ে গেলাম। তারপরে এই যে বসে পড়েছি, যেহেতু টিফিন খাওয়া হয়ে গেছে তাই ওষুধটা খাওয়া হয়নি, সকালে যে আয়রন ট্যাবলেটটা থাকে আর কি। তো ভাবলাম চলো ওষুধটা খাই। আর এদিকে মশা, বৃষ্টি হচ্ছে চারিদিকে, মশাটাও একটু বেশি, তবে আমাদের এই ঘরে মশাটা খুব কমই ঢোকে, ওই দু চারটে ঢোকে আর কি। তো যাই হোক, অনেক কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম স্নান তো করে এসেছি, তবে কাজ তো সংসারে অনেক পড়ে আছে। সামনে যেহেতু পুজো, পরিষ্কার পরিচ্ছন্ন ঝুলঝাড়া এগুলো তো লেগেই আছে, আর এদিকে আমারও সময় বেশি নেই। তো যাই হোক, বসে থাকতে পারছি না। এদিকে সেদিন তোমরা দেখেছিলে কম্বলটা কাচা হয়েছিল, কিন্তু সেটা শুকিয়ে গেছে আর তোলা হয়নি। আর এই ভারী ভারী আর কি ট্রলিগুলো আছে, এর মধ্যে কিন্তু অনেক কাপড় জামা আছে আর কি রাখা। তো ট্রলিগুলোর চেনটা কেটে গেছে, ঠিক করা হয়নি, এভাবেই আর কি রাখা হয়। তো দুটোই কম্বল আমার বড় ব্ল্যাঙ্কেট আর কি। তো এখন যেহেতু লাগবে না, একটা আলমারিতে রাখা আছে আর একটা কাঁচা হয়েছে, ভাবছি এই দুটোই রাখবো। তবে এগুলো বহুত ভারী। একবার ভাবছিলাম আমি পারবো না, আমার যেহেতু ভারী জিনিস চাকানো, উপরে ওঠানো নিচে করা আর কি বারণ। তা আমি এই যে উপরেরটা তো নিচে করেছি, কিন্তু এটা আর করছি না।
তো একটু মোছামুছির চেষ্টা করছিলাম এখানে থেকেই যদি কাজটা করা যায়। তারপরে ভাবলাম না, এই উপরে রেখে তো ব্ল্যাঙ্কেট আমি এর ভেতরে ঢোকাতে পারবো না, তাহলে কি করে হবে। তো শেষমেশ সেই একটু কষ্ট করে নামিয়েই নিলাম। ওর বাবাকে বলেছিলাম এই কাজগুলো করে দিতে, কিন্তু ওর বাবার কোনো কিছুতেই গ্রাহ্য নেই। তো যাই হোক, এগুলো আমাকেই করতে হবে আমি জানি, তো কষ্টে সৃষ্টে হলেও করতে হবে, তাই আর কি লেগে পড়লাম কোমর বেঁধে সকাল থেকে কাজে, যতটা করে পারি আর কি ডেলিভারির আগে ঘর দোর পরিষ্কার। ঝুলও পড়েছে যেহেতু অনেক দিন থেকে এখানে পড়ে থাকা, সবসময় এগুলো নামানো হয় না, তাই ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো দুটো ব্ল্যাঙ্কেট আমি দুটো ট্রলিতে রাখলাম গুছিয়ে সুন্দর করে রেখে, এই যে আবার সব তুলে দিয়েছি, একটু কষ্ট করে হলেও আর কি তুলে দিলাম। তুলে দিয়ে বেশ পরিষ্কারই লাগছে জায়গাটা। এখন আমি বিছানাটাকেও ভালো করে ঝেড়ে নেব, ঝেড়ে পুছে সংসারের কাজগুলো আরেকটু করবো আর কি, যতটা করে পারি। আর আজকে সকাল থেকে যেহেতু একটু ভালো লাগছে, তাই কুড়েমি না করে একদম কোমর বেঁধে লেগে পড়েছি পরিষ্কারের কাজে। আর রান্নাঘরে রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। সকালে যে চা খেয়েছিলাম, বিস্কুট মুড়ি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। আর বাবানও এখনও ড্রয়িং ক্লাস থেকে আসেনি, আসলে ভাবছি দুজনে একটু গরম ভাত ডিম ভেজে খেয়ে নেব, তারপরে আবার দুপুরবেলা রান্না বান্না হবে। তো কী রান্না করব, কারণ কাজের মধ্যে দেখবে ঝামেলা ঝামেলা আর কি করা যায় না। মাছ ডিম সবই আছে, মাংস নেই, তবে মাছও রান্না করব না, আর ভাবছি ডিমও করব না, তাহলে রান্নাটা কি করব।
মাছের ঝাল খেতে ইচ্ছে করছে না যে মাছের ঝোল ঝাল কিছু করবো, সেরকম কিছু মুখে যেন রুচি নেই। তো যাই হোক, বাবান আসার পরে দুজনে কিন্তু ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছিলাম। আর বাবান একটু খেলতে গিয়েছে বাইরে। আর এদিকে ওর বাবা সবজি বাজার করে নিয়ে এসছে, বিছানা ঝাড়া হয়ে গেছে। আর ভাবলাম সবজিগুলো তাহলে তুলে রাখি, কিন্তু না, আমি কিন্তু এর আগেই ডিম ভেজে রান্নাঘরে ডাল বসিয়ে দিয়ে এসেছি। মুসুর ডাল দিয়ে সোয়াবিন দিয়ে করব একটা তরকারি, মানে ডাল আর সোয়াবিন একসঙ্গে আর কি। তো সবজি টবজি তেমন কিছু রান্না করব না ভাবছি। আর সাথে ইলিশ মাছ আছে 3 পিস, মাছ ভাজা করব আর ডাল করব সোয়াবিন দিয়ে। এখানে দেখো সবজি নিয়ে এসেছে পুঁই শাক, ভেন্ডি, কাঁকরোল, তরুলি, তারপরে গাজর, বিট, চিচিঙ্গা, সবজি অনেক রকমেরই আছে। সাথে এই যে পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজটাকে পেঁয়াজের জায়গায় রেখে দিলাম। একটা কাঁকরোল নিয়েছি, ভাজা করব। আমার আবার কাঁকরোলের তরকারিটা খেতে একদম পছন্দ নয়, ভাজা খেতে বেশ ভালো লাগে। ডাল হচ্ছে যেহেতু সোয়াবিনের ডাল, তা ভাবলাম একটা কাঁকরোল ভাজি আর ইলিশ মাছ ভাজা করব। এ ঘরের কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তবে বাবানকেও স্নান করাতে পারেনি, ও বাইরে খেলছে, বেশ লম্বা টাইম নিয়ে এসেছে, এসে খেয়ে দিয়ে বেরিয়েছে, একটু খেলছে। ডেকেছিলাম স্নান করানোর জন্য, তো বলছে একটু পরে করবে। যাক, সংসারে তো এখনও অনেক কাজ বাকি আছে, সমস্ত করতে থাকি। আর ও একটু খেলুক, কারণ সবসময় তো খেলতে পারে না, খেলার সঙ্গী নেই। তবে পাশের বাড়িতে একটা বাচ্চা এসেছে, ওর সঙ্গেই খেলছে আর কি। দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল, এ ঘরের কাজ তো কমপ্লিট করলাম। এবার যাব রান্নাঘরে। খুব গরম পড়েছে, আজকে আর বৃষ্টি পড়ছে না। তো এই দেখো ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, যেহেতু আমি ডালটা একটু চচ্চড়ি টাইপের করব, তো আমি ডালে একটু জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে বেশ একটু মিষ্টি মিষ্টি করে সোয়াবিন দিয়ে একটা ডালের তরকারি করলাম, ডাল সোয়াবিনের তরকারি। আর এই যে কাঁকরোলটা ভাজা হচ্ছে, এই দেখো 3 পিস ইলিশ মাছই ছিল লাস্ট। তো মাছটা ভাজা করব। আর এদিকে জিরে নিয়ে এসেছিলো কিছু মশলাপাতি, সেগুলো কৌটোয় রাখা হয়নি, ডাল তেলটা ঢেলে নিয়েছি আর কি। তো জিরেটা জিরের জায়গায় রেখে দিচ্ছি। মানে কী যে গরম পড়েছে, তারপরে আবার এই ঝুল ঝাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন, এতে যেন গরম আরও বেশি লাগে। তো যাই হোক, রান্নাটাও শেষের দিকে, মাছ ভাজাটাও প্রায় হয়ে গেল। নামিয়ে নিয়ে এ ঘরের কাজবাজ সেরে ছেলেকে স্নান করিয়ে নিয়ে ও ঘরের দিকে যাব। আর ভালো লাগছে না, আর ঘড়িতে বেজেও গেছে তাও 2টোর বেশি।
তো মাছ ভাজা হতে হতে আবার আমি জায়গাটা একটু মুছে নিচ্ছি এইভাবে। আর বাসনও তেমন কিছু নেই, অল্প বাসনই আছে। এই মাছ ভাজা হয়ে গেলে আর কি বাসনটা মেজে নেব। রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর মিনিদেরও খেতে দিয়ে যাব। রান্নাবান্না হয়ে গেলে ওদের খাবারটা দিয়ে একবারে ও ঘরে যাব আর কি। কাপড়টা ছেড়ে নেব, কারণ এখন আর স্নান করব না, এখন আর কোনো কিছু ইচ্ছে করছে না, কষ্ট হয়ে গেছে আর কি। তো যাই হোক, কাপড়টা ছেড়ে নেব। প্রচুর নোংরা ধুলোবালি ছেড়েছি, বুঝতে পারছো, তাই আর কি। আর গরমও পড়েছে, গরম পড়লে দেখবে আরও বেশি খারাপ লাগে। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি আর কি। আমার তো ইলিশ মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় আর কি, এত ভালো লাগে। তো যাই হোক, মাছ ভেজে নিয়েছি। আর এখানে জল ভরতে দিয়েছিলাম, জলটা পড়ছে না আর কি, খুব আস্তে জল পড়ছে। এই দুপুরবেলাটা হলে জলটা বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য, তারপরে আবার আসে আর কি। তো যাই হোক, বাসনটা মেজে নিই, ও ঘরে গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি এ ঘরে। বাবান দেখো স্নান করে এসেছে। ঘড়িতে কটা বাজে দেখবে? এই দেখো 2:45। বাবানেরও স্নান করতে দেরি হয়েছে। আর এই ফুলগুলো সব রেখেছিলাম ধোবো বলে আর কি, সাবান দিয়ে ধুলো পড়েছে, কিন্তু সেগুলো ধুয়ে উঠতে পারিনি। এই যে সয়াবিনটা এমন দেখতে হয়েছে, দুটো জায়গায় নামিয়েছি, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, এটাই দুপুরের খাওয়া দাওয়া। খেতে খেতে অনেকটাই লেট হলো, একটু রেস্ট করবো খাওয়ার পরে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে 4:45। আর ঘরে দেখো অন্ধকার, লাইট জ্বালেনি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, কাপড় জামাগুলো তোলার ছিল, মনে ছিল না। বাইরে এসে দেখলাম আমাদের মিনির বাচ্চারা সব এখানে বসে আছে, আর আকাশে চাঁদটা যেন ঝলমল করছে। তো যাই হোক, আমার দেখে তো খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এবার যাব ঘরে। ঘরে এসে বাবানকে দিয়ে দিচ্ছি মুড়ি মিষ্টি। আমি তো বিকেলেই একটু শুকনো মুড়ি খেয়েছিলাম, গ্যাস হয়ে গেছিলো, শুকনো মুড়ি খেলে একটু কমে আর কি। তো যাই হোক, তারপরে আমিও একটা মিষ্টি খাচ্ছি। এখন একটু বাইরে যাব, আমার একটা জুতো কেনার আছে, কারণ আমার বাইরে পরে যাওয়ার জুতোটা ছিঁড়ে গেছে। ওর বাবা আসলে ওর বাবার সঙ্গে যাব। তো বসে থেকে কি করব, বাবান তো টিফিন খাচ্ছে মুড়ি মিষ্টি। অনেকগুলো জামা কাপড় ছিল, কাচা ধোয়া হয়েছিল, সেগুলো বসে পড়েছি ভাঁজ করতে। এগুলো হয়ে গেলে ওর বাবা ফিরলে ওই যে বললাম জুতো কিনতে যাব, আর একটা বিছানার গদি কিনতে যাব আর কি। তো যাই হোক বন্ধুরা, কিছুই হয়নি তেমন একটা, তবে জুতোটা কিনে নিয়ে ফিরে এসেছি। এই দেখো জুতোটা আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো বাবা এসেছে, শ্বশুর মশাই, রবিবার মানেই বাবা আসে। বাবা কি নিয়ে এসেছে চলো দেখাই। বাবা নিয়ে এসেছে এই যে চিকেন এগরোল। বসে বসে এগরোল খাবো। আর ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে।